ঘি, আলু, কাজু, কিশমিশ, তেজপাতা, খোয়া ক্ষীর, এলাচ, রয়েছে দুধ আর চিনি।
তো hello friends, welcome to Sayon's World and Sayon's World Kitchen. তো আজকে আমাদের kitchen চ্যানেলের প্রথম দিন। তো আমার সঙ্গে আছে আমার গ্রুপের কিছু দিদিরা। তো আমি সবার কাছে নাম জিজ্ঞেস করে নেবো। তো ক্যামেরাম্যানকে বলা হচ্ছে একটু ক্লোজ ক্যামেরা সামনে নিয়ে আসতে। তো একে একে সবার নামগুলো বলবে।
ঠাম্মা বলুক।
ঠাম্মা ফার্স্টে বলুন।
সীমা সাহা, গৌরী সাহা।
সীমা সাহা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, নেক্সট।
পাপিয়া সাহা।
স্মৃতি ভট্টাচার্য।
তো আজকে আমাদের একটা recipe আছে, তো recipe টা একটু জেনে নেবো তোমাদের কাছ থেকে, কি recipe আছে।
আলুর পায়েস।
এই গাছে রসালো বেশি।
উনুনটা জ্বালানো হয়ে গেছে আমাদের, খুবই কষ্ট করে জ্বালানো হয়েছে, বর্ষার দিন কাঠগুলো খুব ভিজে শোনায়। এবার আমরা কড়াইটা চাপাচ্ছি। আজকে আমাদের recipe হচ্ছে আলুর পায়েস। আজকে এই recipe তে কি কি লাগছে, যে রুমা রয়েছে আমাদের সাথে, তার জানিয়ে দিচ্ছে।
প্রথমে লাগছে আমাদের আলু, ঘি, আলু, কাজু, কিশমিশ, তেজপাতা, খোয়া ক্ষীর, এলাচ, রয়েছে দুধ আর চিনি।
প্রথমে আলুগুলোকে এভাবে ছিলে নিতে হবে। ঘি আছে এখন। প্রথমে দিচ্ছি ঘি, পরিমাণ মতো আমরা ঘি দিয়ে দিচ্ছি, 50 গ্রাম ঘি আছে। এবার আলুটা আমার ঘষে নিয়েছি, ঘষার পর ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার পর এবার আলুটা আমি একটু ভেজে নেব। এবার ভেজে নিচ্ছি। এখানে পরিমাণ মতো 500 আলু আছে, 500 আলু। এবার কি কি পরিমাণ আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কাজু আছে 50, খোয়া ক্ষীর আছে 50, কিশমিশ আছে 50, এবার এলাচ আছে 4-5টা, আর তেজপাতা আছে। আলুটা একটু লাল করে ভাজতে হবে। এবার আলুটা আমরা তুলে নিচ্ছি, আলুটা আমরা তুলে নিচ্ছি। এবার তোলা হয়ে গেছে। আর এলাচটা দিচ্ছি, তেজপাতা দিচ্ছি। উনুনটা খুব তেতে গেছে, এবার একটু নাড়াচাড়া করে এই দুধটা এবার ঢেলে দিচ্ছি। 1.5 কেজি দুধ দিয়ে দিলাম আমরা। এবার দুধটা একটু ফুটুক।
দুধটা ফুটে এসছে, এবার চিনিটা দিয়ে দেবে, চিনিটা গলে যাবে।
দুধটা ফুটে এসছে, এবার পরিমাণ মতো চিনিটা দিয়ে দেবো। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম।
তারপর নেড়ে নেবো।
তারপর একটু নেড়ে নেবেন চিনিটা দিয়ে, দেখবেন মাঝে মাঝে তলায় যেন লেগে না যায় দুধটা। দুধটা গাঢ় হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো খোয়া ক্ষীরটা। এই যে খোয়া ক্ষীরটা দিয়ে দিচ্ছি। খোয়া ক্ষীরটা দিয়ে এই যে ঘেটে নিচ্ছি। দুধটা গাঢ় হয়ে এসছে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে নিচ্ছি। আর একটু ফুটে যাক, তারপর আমরা পায়েসটা নামিয়ে নেব। পায়েসটা হয়ে এসছে আমাদের। এবার আমরা নামিয়ে নেব। এবার আমরা নামিয়ে নিচ্ছি পায়েসটা।
তো ফাইনালি আমাদের আলুর পায়েস তৈরি হয়ে গেছে। তো সব এখন প্রস্তুত খাবার জন্য। তো একটু দেখাই আমি। পাপিদি সব একে একে পায়েস তুমি দাও।
অলোক দা নাও,
তো ফার্স্টে দেওয়া হলো আমাদের অলোক দাকে,
রাজা দা,
অ্যাসিস্ট্যান্ট রাজা,
ঠাকুমা,
ঠাকুমা,
কাকিমা।
তো গৌরীদি।
দারুণ,
অসাধারণ, আমার খুব ভালো লেগেছে।
দারুণ হয়ে যায়।
চলে যাবো যাবে।
আলুর পায়েস আমার বৌমা তৈরি করেছে, খুব ভালো হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খাবেন, এবার দারুণ হয়েছে,
না সত্যি খুবই ভালো হয়েছে, অসাধারণ হয়েছে।
ভালো হয়েছে।
আর চাইলে আপনারাও বানাতে পারেন বাড়িতে, দেখবেন কত সুন্দর লাগে।
তো অবশেষে দিদিদের খাটনি আমার হাতে এলো। তো এখন আমি এটা টেস্ট করে দেখব তো কেমন হয়েছে।
দারুণ হয়েছে। ফার্স্ট টাইম এত সুন্দর একটা মানে আলুর পায়েস করে দেখাবে, আমিও ভাবতে পারছি না, খুবই সুন্দর হয়েছে। দিদিরা অনেক খেটে জিনিসটা বানিয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে আর আপনারাও বাড়িতে এটা চেষ্টা করবেন, আমাদের সমস্ত কিছু দেওয়া আছে, বলা আছে, আর আমি কমেন্ট বক্সে জানিয়ে দেবো কী কী লাগে, মানে কী কী করতে, আলুর পায়েস করতে কী কী লাগে, আমি সমস্ত কিছু কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো খুবই সুন্দর বানিয়েছে এটা, দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ। তো নেক্সট টাইম আমি চেষ্টা করব আরও ভালো কিছু recipe আনার জন্য। তো আজকের মতো এখানেই বাই। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে ফলো এবং ইউটিউব সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, আজকের মতো এখানেই বাই।